Hello everyone, I am Roy, back to come my official another new video. নবমীর রাতে আজকে আলোকসজ্জা দেখতে আমি আর আমার ফ্রেন্ডেরা মিলে বের হয়ে গেলাম। তো চলো আর দেরি না করে আমরা দেখতে থাকি আজকের ভিডিওটা, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখবে। Let's go.
R road সেটিংটা করছে,
কালারটা সুন্দর করছে, ইয়েলো হোয়াইট ব্লু
ব্লু কম্পোজিশন ঠিক।
আর আমাদের যেটা দিচ্ছে কোনো জায়গায় বাংলাদেশের পতাকা, কোনো জায়গায় অস্ট্রেলিয়ান পতাকা।
হুম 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 পঞ্চমী রাতে বগুড়া শহরের কি
পুজো
আলোকসজ্জা।
এটা হলো
হ্যাঁ, ঢুকা যাবি তাই ওই কাজ করিচ্ছে, ওই দিক দিয়ে যাওয়া লাগবে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চলো, দেখাচ্ছি।
ওই পিছন দিয়ে।
হ্যাঁ, পিছন দিয়া।
ও হ্যাঁ, লাইট হচ্ছে এগুলা, মানে রোড সাইডেরই যে জিনিসটা আমরা পাত্তা দিই না, আর এই জিনিসটা করে ফুটে তুলছে।
হ্যাঁ, চোখে লাগার মতো। হ্যাঁ, প্রজেক্টর তো বন্ধ।
দেখি নাও।
কি বানাচ্ছে এটা জোস। हमारे साथ
এই হ্যালো হ্যালো হ্যালো, ওটা না,
ফুল হিসেব করে।
3000 ফুল, বিশাল
হ্যাঁ,
এই যে ফুলের
ব্যাপার।
3000 তোরা ফুল নয় কিন্তু, তোরা এটা তোরা তাহলে 12টা করে স্টিক আছে।
মধ্যে এটা এরকম
মামা আমার কেমন চুপ করে আছে, কিছু বলতেছে না, ঘটনা কি?
একটু লাইটটা হালকা লাগে। কি হালকা?
কই আসছো?
মজা নিয়ে
ইয়েটা গাছ
সিঙ্গাপুর? সিঙ্গাপুর না মালয়েশিয়া?
কাছে গেলে মনে হয় ফুলই দিব,
থাইল্যান্ড, থাইল্যান্ড
থাইল্যান্ড, থাইল্যান্ড যাচ্ছি আমরা, থাইল্যান্ড।
কিন্তু ওই অত ফুল তো দেওয়া যাবে না, দেওয়া সম্ভব না। এর ভিতরে কি করবো, সপ্তমীর দিন কাঁচা পাতা ঢুকে দেবো, কাঁচা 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 পাতা যখন ঢুকে দেবো না কামিনে ফুলে, তখন মনে হয় এমনি তো ফুল তো মনে করেন ফুলই দেখা যাচ্ছে, আর এইটুকু গ্যাপ দিয়ে না দেখা যায়।
পাতা দিতে হবে, পাতা না
আপনি এই দেখেন, এটা আমি দূরে থেকে দেখেন, আর সুন্দর সুন্দর লাগে।
ভোর হয়ে যাবে লাগাতে লাগাতে, হ্যাঁ পুরো ভোর হয়ে যাবে। ওদেরকে বললাম যে ভোর হয়ে যাবে লাগাতে লাগাতে, ফুল লাগাতে লাগাতে। 7টা 8টা বাজে। তোমার আজকে ঘুম হচ্ছে?
আজকে ঘুম পারবো না তো, আজকে পারবো না, কালকেও পারবো না। না পারে পরদিন ঘুম টুম পারে আসে একবার ভরপুর খাইয়ে দেয়, এনজয়।
বুঝিনি। কোথায় আসছো?
আমরা হলো ইয়ের যাব।
ডালপট্টি।
ও যে বললো সিঙ্গাপুর, ব্যাংককে।
না, আমরা ব্যাংককে আসছি এখন।
এই যে রাত ভাই, কটা বাজে? 3টা বাজে।
আমরা তো ভাবছিলাম
আমরা মেয়ে মানুষ
হ্যাঁ, এই
হচ্ছে,
নাকি?
রাতের বেলা ঘুরে বেড়াচ্ছি পঞ্চমীর রাতে। হ্যাঁ, বিশাল ব্যাপার।
আমরা তো ভাবিছিলাম হচ্ছে বগুড়া শহরে একটু দুর্জয় ক্লাবই আছে, তারপরে যে একটা আরেক বান্দা তৈরি হচ্ছে এটা বুঝতে পারি।
এটাই মজা।
ওটো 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 ওটো।
দাঁড়াও, তোমার একটা দিকে ভিডিও দেখি দেখি।
এই বাবা, এই বাবা, আমরা ব্যাংকক থেকে এখন ব্যাক করতেছি বাংলাদেশে।
এ ভাই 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 ভাই, ও রে।
বাংলাদেশে যাচ্ছি আমরা এখন।
হ্যালো এভরিওয়ান, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
এটা হচ্ছে কি জানি ক্লাব কয় এগুলো এখন।
তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং এবারের পূজাগুলো অনেক সুন্দর হচ্ছে। সবাইকে শারদীয় শুভেচ্ছা।